যেদিন তুমি আমার জীবন থেকে চলে গিয়েছিলে, সেদিন এই খোলা আকাশটাও হয়ে পড়েছিল মেঘাচ্ছন্ন। চারদিকে শুধু প্রিয়জন হারানোর শূন্যতা আর হাহাকারে ভরে গিয়েছিল। চারপাশে যেন বিষাক্ত বাতাস বয়ে যাচ্ছে, এই যেন আমার নিঃশ্বাসটাও বন্ধ করে দিচ্ছে। রাতের আকাশে মায়াবী চাঁদটার মায়াবী আলো, সেও যেন নিশ্চুপ হয়ে আমার কান্না ভেজা চোখটির দিকে হালো দিয়ে যাচ্ছে। আমার একাকী পথের সঙ্গী হয়ে সে যেন পাশে ছিল। এই চাঁদটাও তখন বুঝে গিয়েছিল তুমি ছাড়া আমি অন্ধকারে ডুবে গিয়েছি। কিন্তু তুমি পাষাণ প্রিয় বুঝতে পারোনি যে কতটা ক্ষতবিক্ষত হয়ে গেছে এই ভেতরটা। আমার না তখন কি মনে হতো জানো, তুমি আমার দেহ থেকে আত্মা নিয়ে চলে গিয়েছো। তবে এখনো মনে হয় তুমি আমার আত্মাটা নিয়ে হারিয়ে গিয়েছো। মানুষের দেহ মরার আগে যদি আত্মাটা মরে যায়, তখন কি সে বেঁচে থাকে নাকি মন মরা হয়ে যায়? তবে আমারও তেমনটাই হয়েছে। এই মনের একপাশে তবুও আড়াল থেকে যত্ন করে তোমাকে রেখে দিয়েছি, কেননা এই জন্মে তুমি হয়তো আমার হবে না, তবে পরের জন্মে যেন তুমি আমার হও। তখন বলবো ভালোবাসি তোমায় আজও আমি।